একদা এক গ্রামে এক বাড়িতে দুই বোন থাকতো। তাদের দুজনেরই অনেক বয়স হয়ে গিয়েছে। তাদের মধ্যে লতা মানে যে ছোট, ঝগড়া করতে খুবই ওস্তাদ। সারাক্ষণই খুঁটিনাটি বিষয় নিয়ে তাদের ঝগড়া ঝামেলা বেঁধে যায়। একদিন রমা মানে বড়টি, সে বলল, লতা, আজ আমার শরীরটা একদম ভালো নেই, একটু কাজ করে দে না রে। তোকে ভালোই তো দেখছি, তোর আবার কি শরীর খারাপ হলো? দেখ বোন, সত্যি আমার শরীরটা ভালো লাগছে না। আমার কত বয়স হয়ে গেছে বল তো। তুই বরং আমাকে কাজ করে খাওয়াবি, তোর তো আমার থেকে অনেক বয়স কম। হ্যাঁ হ্যাঁ, সব কাজই তো আমি করি, তাও শুধু এমন ভাব করিস যেন আমি বসে বসে খাই। নে রে, আমি নিজেই করছি, তোকে করতে হবে না রে। তুই একটু জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আয়। আমি পারবো না, আমি চললাম ঘুরতে, তুই যা পারিস কর, আমি অত কাজ করতে পারবো না, সারাক্ষণই তো খেটে খেটেই মরি। ও আর পারি না, এত বয়স হয়ে গেছে, এখন কি আর এত কাজ করতে পারি? এরপর আবার কাঠ কাটতে যেতে হবে, আর পারি না। আমার সেই পাখিটা এখনও যে এলো না, ওর সঙ্গেই যাও দুটো কথা বলতে পারি শান্তিতে। আমার বোনটার সঙ্গে তো দুটো কথা বলাও যায় না।
বুড়িমা, তুমি আজও রান্না করছো? তোমার ছোট বোন কি তোমায় একটু সাহায্য করতে পারে না?
আর কি বলবো, তুই এতক্ষণ কোথায় ছিলি? এদিকে আয়, কিছু খেতে দি তোকে। আমি আবার কাঠ কাটতে যাব।
তুমি কাঠ কাটতে পারবে?
আর কি করব বল?
বুড়িমা, আজ একটা জাদুর পুকুরের কথা মনে পড়লো।
কেমন জাদুর পুকুর রে?
শোনো তবে, অনেককাল আগে জলপরি ওই জলে থাকতো, কিন্তু এখন সে আর নেই। সে তার সঙ্গীদের সঙ্গে সমুদ্রে চলে গিয়েছে। সে ওই পুকুরকে আশীর্বাদ দিয়ে বলেছিল যে ভালো মনের মানুষ ওই জলে স্নান করবে তার বয়স অল্প এবং সে সুন্দরী হয়ে যাবে।
পুকুরের জলে স্নান করলে কি আবার বয়স কমে যায়? কি যে বলিস তুই!
বুড়িমা, আমি সত্যি বলছি।
চল তবে, আমি কাঠও কেটে নিয়ে আসি, আর সঙ্গে স্নান করাও হয়ে যাবে। চল তবে।
ওই দেখো সেই পুকুর, এবার যাও তাড়াতাড়ি স্নান করে নাও। ও বুড়িমা, তুমি দুটো ডুব দেবে কিন্তু, তার বেশি দিও না।
একটা ডুব দিল কিন্তু কিছুই হলো না, কিন্তু পরের ডুব দিতেই সে একেবারে পাল্টে গেল। তার বয়স 5 গুণ কমে গেছে। তাকে দেখে মনেই হচ্ছে না এই সেই রমা বুড়ি। আরে এ যে আশ্চর্য পুকুর, আমি তো তোর কথা বিশ্বাসই করছিলাম না রে।
তোমাকে এখন আমি আর বুড়িমা বলে ডাকবো না, তুমি হলে আমার দিদি।
চল তাড়াতাড়ি, তুই কাঠ কেটে নিয়ে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে, না হলে বাড়িতে গেলে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে।
দেখেছো, তোমার বোনের এখনো খোঁজ নেই। তুমি কাঠ কেটে এনে রান্না করবে, তারপরে মহারানী খাওয়ার সময় আসবে।
ও বাড়িতে আসলেই তো ওখানে নিয়ে যেতে বলবে, তখন নিয়ে যাবি তো? আমাকে তো জোর করে নিয়ে গেলি।
তোমার ওই হিংসুটে বোনকে আমি ওখানে নিয়ে যেতে পারবো না।
তুই কি ভেবেছিস ও যাতায়াত আমাদের না বলা পর্যন্ত আমাদের ছাড়বে? ওই আসছে বোধহয়। কি হলো, ভাত হলো নাকি এখনো? কতক্ষণ লাগবে তোর রান্না করতে?
এই আর কিছুক্ষণ। হে কি, কে রে তুই? আমাদের রান্নাঘরে ঢুকে গেছিস একেবারে। আমি তোর দিদি রে, আমাকে চিনতে পারছিস না তুই? তুই, তোর কিভাবে এত বয়স কমে গেল আমায় বল তাড়াতাড়ি। দাঁড়া দাঁড়া বলছি।
বলো না দিদি।
তুই চুপ করে থাক। সামান্য একটা পাখি হয়ে আমার ব্যাপারে নাক গলাস কেন রে? দিদির জন্য তোর কিছু করতে পারি না, নইলে অনেক আগেই তোর মুখ বন্ধ করে দিতাম। আরে কি রে, তুই পাখিটার সাথেও ঝগড়া শুরু করে দিলি? চুপ কর না, না হলে বলবো না। বল তাড়াতাড়ি, আমি আর ঝগড়া করছি না। শোন তবে, জঙ্গলের মধ্যে একটা পুকুর আছে, সেই পুকুরে গিয়ে ডুব দিলেই বয়স কমে যাবে। কোথায় সেই পুকুর? আমায় নিয়ে চল। ভাত খাবি না তা? পরে খাবো, আগে চল তাড়াতাড়ি। এরপর তারা সেই পুকুরের দিকে চলল। আর কত দূর সেই পুকুর? আর বেশি দূর নয়। তারা পুকুরের কাছে এসে থামল। লতা পুকুরের জলে গিয়ে ডুব দিল। উঠতেই দেখা গেল তার মাথায় চুল নেই, তার গায়ের রং একেবারে কালো। আরে এটা কি হলো আমার সাথে?
তোমার মন যেমন, এই পুকুরটা তোমায় ঠিক তেমনি রূপ দেবে। তুমি সর্বদাই ঘুরে বেড়াতে আর তোমার দিদিকে সবসময় কাজ করাতে। সে না পারার শর্তেও সব মুখ বুজে করতো, যাতে তোমার কাছে একটু ভালোবাসা পায়। কিন্তু কখনোই তুমি তার কষ্ট বোঝোনি। এখন বাড়ি যাও, এরপর যেদিন তোমার পাপের প্রায়শ্চিত্ত হবে সেই দিন আমি তোমাকে এখানে আবার নিয়ে আসব।
এরপর তারা বাড়িতে চলে আসে। এরপর থেকে সে তার দিদির হাতে হাতে কাজ করে দিত।
এবার চলো আমার সাথে ওই পুকুরে।
না গো, আমি এভাবেই ভালো আছি।
আমি তোমাকে কথা দিয়েছিলাম, আমার কথা তোমাকে রাখতে হবে। চলো আমার সঙ্গে।
এরপর তারা তিনজন আবার সেই জঙ্গলে যায়। লতা পুকুরে ডুব মারার সঙ্গে সঙ্গে তারও বয়স কমে যায়। এরপর থেকে টুনি, রমা ও লতা একসঙ্গে সুখে শান্তিতে থাকতে লাগে। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক এবং শেয়ার করুন, আর কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন কিন্তু। আর কেমন ধরনের গল্প আপনারা চান সেটাও অবশ্যই জানাবেন।